আসসালামু আলাইকুম বেকেরে, ভালো আছেন নি আনারা? আজকে আনাগুলো নিয়ে আইলাম সেমাই লাড্ডুর রেসিপি। প্রথমে দিয়ে দিব ঘিয়ে ভাজা সেমাই, দিয়ে দিমু পরিমাণ মতো চিনি, সাথে দিমু স্বাদ মতো নুন, টুকুস করে ভাঙিয়ে দিমু দুইখানা ডিম, লগে দিমু এক টুকরা লেবু। এরপর বেগিন রে এক লগে গুটোনাটো গুটোনাটো করে মাখাই নিমু। এক এক করে সব মিশিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিব দুধের গুঁড়া। তারপর ঢাকনা দিয়ে আধা ঘন্টার লাই ঢাকি থমু। এরপর হাতে একখানা তেল মাখিয়ে লম্বা লম্বা মিষ্টির মতো শেপ দিয়ে নিমু। চাইলে আনারা গোল গোল শেপও দিতে পারেন। এক এক করে সবগুলো তৈরি করে নিমু। এরপর বেগুন রে গরম তেলে এক এক করে ভাজে নিমু। আনারা অন্তত ঘরে একবার তৈরি করে দেখবেন কি যে মজা হয় খাইতে। লাল লাল করে বেগুন রে ভাজি তুলে নিমু। বাকিগুলো একইভাবে ভাজি নিমু। এবার বেগুন রে গুঁড়ো দুধে মাখাই নিমু। রেডি হয়ে গেল আমাদের সেমাই লাড্ডু। আর ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।